আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো লুচি, সেই জন্য আমি একটু ময়দা নিচ্ছি আমার পরিমাণ মতো, যে কোনো অ্যামাউন্টের। তার মধ্যে আমি একটু লবণ দিব স্বাদ মতো, যাতে একটু নোনতা হয় আর কি। এবং এর মধ্যে আমি অল্প একটু তেল দিব, খুব বেশি না, খুবই সামান্য। এগুলোর কোনো মাপ নাই, যে যেরকম তেল দিতে চায়। দিয়ে এটাকে একটু মিলায়। এখন আমি এটাকে পানি দিয়ে একটু মিলাবো। তেলটাকে সব দিকে মাখায় নিই। ধরেন 2 কাপ ইয়ের মধ্যে 1.5 টেবিল চামচের মতো তেল আর কি, 2 কাপ ময়দার মধ্যে। তারপরে এটাকে একটু পানি দিয়ে মিলাবো। এই ময়দাটা এরকম মানে এই পরিমাণ নরম হবে আর কি, এই পরিমাণ নরম হয়, বেশ একটু তুলতুলা নরমই আর কি, খুব বেশি না আঠা আঠা। যাই হোক, এখন এর থেকে আমি ছোট্ট একটু নিয়ে, অল্প একটু নিয়ে এটাকে আমি সুন্দর সুন্দর করে ছোটো ছোটো লুচির আকারে বেলবো। আমার অসাধারণ গুণটা আমার দিন দিন বাড়তেছে, অ্যাকচুয়ালি গুণটা একটু কমে যাচ্ছে, কমে যাওয়ার জন্য লুচিগুলো কেন জানি গোল গোল হয় আজকাল। যাই হোক, এগুলোকে বেলে বেলে ছোটো ছোটো গোল গোল করতে হবে। লুচি খুব বড় হয় না, রুটির থেকে অনেক ছোট হবে। হইল মোটামুটিভাবে একটা। এখন আমি এগুলাকে ভেজে ফেলবো। বা খারাপ হয়নি, মোটামুটি হয়েছে একটা। এখন একটা পাত্রে তেল গরম করে আমি ডুবা তেলে লুচিগুলাকে ভেজে নিব। পাতলা জিনিস এক পাশ মোটামুটি হয়ে গেলে উল্টায় আরেক পাশটাও ভেজে নেবো। ব্যাস হয়ে গেল হ্যাপি জোশের লুচি। দেখলেন কত সহজ তৈরি করা। তেলগুলো ঝরায় একটা পাত্রে উঠায় নিব। এই লুচিটা বেশ গোল হয়ে ফুলে উঠলো। তবে এটা কিন্তু দেখতে সুন্দর, এটা খাইতে কিন্তু খুব একটা ভালো হবে না, কারণ লুচি যদি গোল হয়ে ফুলে উঠে তাহলে ওটা পাপড়ের মতো হয়ে যায় ভাজার পরে আর কি, তখন কিন্তু খাইতে ভালো লাগে না। লুচি একটু নরম নরম থাকলে এই যে অন্যান্যগুলো যেরকম হয়েছে সেরকম হলে আমার কাছে ভালো লাগে।
তো দেখেন এইভাবে ভেজে উঠায় নিব আমার লুচিগুলা। হয়ে গেল আমার ফুলকা লুচি, হ্যাপি জোশ। দেখেন কত সহজে তৈরি করে ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।